জামাত শিবিরের কাছেই হার মেনতে হলো আওয়ামী লীগের, ধরা খেলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি পরাস্ত হয়েছে জামাতের কাছে, শিবিরের কাছে? আপনারা জানেন যে জামাত শিবিরকে আওয়ামী লীগ এমন ভয় পায়, বাঘের মতো ভয় পায়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নিষিদ্ধের যেই উদ্যোগ আওয়ামী লীগ নিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে বাংলাদেশের কিছু বামপন্থী রাজনৈতিক দল, যাদের প্রধান মিশন ভীষণই হচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাদেরই একমাত্র বাধা হচ্ছে বাংলাদেশের বৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম। জামাত এবং শিবিরের হাতেই এই সরকারের পতন ঘটবে এমনটি মন্তব্য করছেন বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদরা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি সময় জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে সরকার এবং আজকের দিনের ভিতরে জামাত শিবিরকে নিষিদ্ধ করবে। আর এরই প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন রাজনীতিবিদরা প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখে আসবো কয়েকটি দৃশ্য। সুপ্রিয় দর্শক, অনেকে বিবৃতির মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে, অনেকে ভিডিও বার্তার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে। যারা ভিডিও বার্তার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে তাদের প্রতিবাদের ভাষাটা আমরা দেখে আসবো।
জামাত শিবিরের কাছেই হার মেনতে হলো আওয়ামী লীগের, ধরা খেলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি পরাস্ত হয়েছে জামাতের কাছে, শিবিরের কাছে? এটা এখন বাংলাদেশের কৃষক থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, সমগ্র নাগরিকদের একটি কমন প্রশ্ন। আপনারা জানেন যে জামাত শিবিরকে আওয়ামী লীগ এমন ভয় পায়, বাঘের মতো ভয় পায় যে কোন সময় এসে তারা আবার তাদের সকল এই অট্টালিকার উপরে আঘাত হেনে তাদের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেয়। জামাত শিবিরকে ভয় পাওয়ার রাজনীতি আওয়ামী লীগের আজকের নতুন নয়। আপনারা নিশ্চয়ই জানেন এই জামাত এবং শিবিরকে নিয়ে আওয়ামী লীগ বিভিন্ন সময় প্রোপাগান্ডা করছে এবং তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, কোনো ব্যক্তি যদি কারোর সাথে একসাথে কাজ করার সুযোগ পায় তাহলে কিন্তু তার যোগ্যতা, সক্ষমতা সম্পর্কে তাদের জ্ঞান হয়। এই জামাত শিবির সম্পর্কে আওয়ামী লীগ কিন্তু জ্ঞান অর্জন করেছে সেই 1994 সালের সময় থেকেই, এর আগেও করেছে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করতে গিয়ে যখন বাংলাদেশে সাকসেসফুল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজি হয়ে দিয়েছিলেন, সেই সময় কিন্তু জামাতের রূপরেখায় তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন হয়েছিল। আওয়ামী লীগ তখন জামাতের কাছে সামান্য ছোট্ট একটু ছাত্রর মতো ছিলেন, মানে স্টুডেন্ট। জামাত যেভাবে হুকুম দিতেন আওয়ামী লীগ সেভাবে কাজ করতেন। সেই সময় আওয়ামী লীগ জামাতকে চিনেছে, বুঝেছে এবং তাদের দক্ষতা সম্পর্কে জ্ঞান অর্জন করেছে। কিন্তু সেই জামাতই যখন এই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের বর্তমান প্রজন্মের কাছে শত্রু মনে করছে, দেশের মানুষের কল্যাণে আওয়ামী লীগের সকল অপতৎপরতার বিরুদ্ধে জামাত গর্জে উঠছে, তখনই আওয়ামী লীগ চিরচেনা রূপে ফিরে এসেছে। আওয়ামী লীগ মনে করছে যে জামাত আসলেই সক্ষম, জামাত চাইলে অনেক কিছু হয়, শিবিরের ছেলেরা দেশপ্রেমিক, তারা চাইলে আমাদের গদি নড়বড়ে করে দিতে পারে। এই কারণেই 2013 সাল থেকে শুরু হয়েছে জামাত নিধন কার্যক্রম। এর আগে বহুবার হয়েছে, কিন্তু একেবারে রাষ্ট্রীয় পর্যায় থেকে সকল মানুষকে বিরিয়ানি খিচুড়ি খাওয়ায়ে, তারপরে বিভিন্ন ছাত্র জনতাকে ভুলভাল বুঝিয়ে, তারপরে সেই জামাত শিবিরের বিরুদ্ধে রাজপথ দখল করে শাহবাগ তৈরি করে সেখানে মানুষদেরকে বিভ্রান্ত করলো। কতগুলো মানুষকে সেই দিন হত্যা করলো তারা। সেখানে দেলাওয়ার হোসেন সাঈদী সহ বাংলাদেশের মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা সাহেব, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, এভাবে করে জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির জন্য ওই জায়গা থেকে নির্দেশ দেওয়া হলো। অধ্যাপক গোলাম আজম সাহেবকে আজীবনের জন্য জেলের মধ্যে বন্দী করা হলো। তারপরে দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে পুশ করে হত্যা করা হলো ইনজেকশন পুশিং এর মাধ্যমে। এরপরে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হলো। বাংলাদেশের যারা দেশপ্রেমিক তাদের সবাইকে হত্যা করলো। কিন্তু জামায়াত শিবির ভীতিটা আওয়ামী লীগ থেকে যায়নি, বরং প্রতিদিন তাদের ঘাড়ের উপরে যেন চেপে বসেছে। 13 সাল থেকে তারা মনে করেছিল যে জামাত হয়তো নিধন হয়ে যাবে, সবাইকে মেরে ফেলেছি, এই দেশে হয়তো শিক্ষার্থীরা, বর্তমানে এই তরুণ প্রজন্ম, যেহেতু তারা কেউ বিএনপি জামাতের শাসনামল পায়নি, সবার বয়স 17 বছর 18 বছরের যুবক, তারা তো নিশ্চয়ই আওয়ামী লীগের ঘরে জন্ম নিয়েছে, আওয়ামী লীগ হবে, এই ধারণা থেকে তারা সারা বাংলাদেশের একটি মিসকনসেপ্ট নিয়ে তারা চলতেছিল। কিন্তু বাস্তবতা আল্লাহর মায়ের এমনভাবে হয়েছে যে এই প্রজন্মের যুবকরাই জামাত শিবিরের এই ট্যাগ, রাজাকারের ট্যাগ, এটাকে এখন আর বিশ্বাস করে না। মনে করে এটা একটা ধান্দাবাজ, এটা একটা দোকানদারের সিস্টেম, এটা একটা ধর্ম ব্যবসা, এটা শুধু মানুষের চেতনাকে বিক্রি করার নামান্তর। সে কারণে বাংলার যুবকদেরকে যখন শেখ হাসিনা আবার আর একবার জামাত শিবিরকে গালিগালাজ দেওয়ার জন্য এবং একটি জাতির মধ্যে একটি গ্রুপ তৈরির জন্য চেষ্টা চালিয়ে গেলেন, সেই চেষ্টায়ও তিনি ব্যর্থ হলেন। রাজাকার বলে গালি দিলেও শিক্ষার্থীরা রাজাকারটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে তাদের হৃদয়ে লালন করে ওই রাজাকারই আবার প্রতি উত্তরে তারা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগানে উদ্বুদ্ধ হয়েছেন এই দেশের শিক্ষার্থীরা। বাংলাদেশের ওই রাজাকার শব্দটাকে যখন একটা সময় মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে জামাতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হতো, সেই রাজাকারটাই এখন বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের একটি আন্দোলনের স্লোগান, একটি মানুষের চেতনার স্লোগান, একটি মজলুম মানুষের আলোচনার প্রতিধ্বনি এই শব্দ থেকে উচ্চারিত হচ্ছে। সরকার এখানেও মায়ের খেল। সারা দেশে শিক্ষাঙ্গন, সারা দেশে সমগ্র ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে ঘাড় ধরে ধরে সাধারণ শিক্ষার্থীরা বের করে দিল। অবাক চিত্তে শেখ হাসিনা তাকিয়ে থাকলেন, আফসোস করলেন, কিছুই করতে পারলেন না। তারপরে শুরু হলো সারা বাংলাদেশের মানুষের উপরে নির্বিচারে গণহত্যা, শিক্ষার্থীদের আন্দোলনের উপরে সরাসরি হত্যা। এই হত্যাকে ঢাকতে সরকার শুরু করলেন আবার নাটক, গাড়ি পোড়াও, বিটিভি ভবন, ওবায়দুল কাদেরের সেতু ভবন সহ কিছু গুরুত্বপূর্ণ জায়গা পুড়িয়ে দাও, যাতে করে আমরা বিশ্ববাসীকে বলতে পারি যে এই কাজগুলো আমরা করিনি, করেছে জামাত শিবির জঙ্গিরা। দেখেন কি পরিকল্পনা, শত পরিকল্পনা করেও আওয়ামী লীগ কি তাহলে জামাতের কাছেই পরাস্ত হচ্ছে, শিবিরের কাছেই ধরা খাচ্ছে? শিবিরই কি ওদের একমাত্র আজকের যত ভীতির ভয়ের কারণ? জামাত শিবির কি আজকের ওদের জন্য জম হয়ে আসছে? ওদের জন্য শেষ নিশানা জামাত শিবিরই পুঁতে দিচ্ছে। আজকের যখন বিশ্বব্যাপী ঘৃণা মানুষ প্রকাশ করছে আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে, যে একজন সাধারণ শিশু দেয়ালের পাশে লুকিয়ে থেকেও জীবন রক্ষা করতে পারে না, পুলিশ তার বুকে গুলি করে দেয়। আমাদের ছাদের উপরে উঠে বাবার কোলে শিশু নিরাপদ নয়, রাস্তায় বন্ধুর কোলে বন্ধু নিরাপদ নয়, ট্যাঙ্কের গাড়ির উপরে জীবিত মানুষটাকে, লাশটাকে, মানে জীবিত মানুষটাকে নিচে ফেলে দিয়ে মৃত্যুবরণ করানো, এ সকল দৃশ্য দেখে কেউ আর চুপ করে বসে থাকতে পারে না। এই দৃশ্যগুলো মুছে দেওয়ার জন্যই আবার নতুন করে শুরু করেছে শেখ হাসিনা জামাত এবং শিবিরকে নিষিদ্ধকরণ। শুধু নিষিদ্ধ করাই নয়, আইনমন্ত্রীর আজকের বক্তব্য অনুযায়ী ওয়ান কাইন্ড অফ শেখ হাসিনার সিদ্ধান্তে শেখ হাসিনাই হয়তো স্বাক্ষর করে এটাকে নিষিদ্ধ করবে। এই প্রথম বাংলাদেশ দেখতে যাচ্ছে যে একটি দল আরেকটি দলকে সরাসরি নিষিদ্ধ করতে চায়, এবং সেটা কতটা হিংসুটে হলে, যে দেশ গণতন্ত্রের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, যে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাবোধ ছিল, মানুষের ভোটাধিকার, মানুষের মুক্ত চিন্তা, কথা বলার অধিকার, সেটাকে কেড়ে নিচ্ছে শেখ হাসিনা কিভাবে? তাহলে এত কিছু কেন জামাতের জন্য করা হচ্ছে, শিবিরের জন্য করা হচ্ছে? তার মানে তোমরা কি জামাত শিবিরকে ভয় পাও? তোমরা কি জামাত শিবিরকে যে কোনো মুহূর্তে দবিয়ে দেওয়ার পিছনে কারণ কি? যে তোমাদের গদি রাখবে না, তোমাদের গদি থাকবে না? তাহলে কি তোমরা ব্যর্থ হয়েছো গত 16 বছরে? যত ক্যাম্পেইন করেছো, সরকারের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে কনসার্ট করেছো, বিভিন্ন জায়গায় তোমরা সেমিনার করেছো, বঙ্গবন্ধুর ইতিহাস, মিথ্যা ইতিহাস প্রচার করেছো, সব কি তাহলে ভেস্তে গেল? আমার তো মনে হচ্ছে সারা পৃথিবী ব্যাপী জামাত শিবিরের এই নামটি পৌঁছে দিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা। যখন জামাত শিবিরের নাম কেউ মুখে নিতে পারে না, সেই মুহূর্তেও এখন গণভবন থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সমগ্র জায়গায় জামাত শিবিরের নাম। জামাত শিবিরের নাম এখন পৌঁছে গিয়েছে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের এম্বাসিগুলোর সামনে। এর কারণ কি? শেখ হাসিনা জামাত শিবিরকে ভয় পায়। এই জামাত শিবিরকে ভয় পেয়ে আজ যে অপরাজনীতি শেখ হাসিনা চালু করেছে, এই বাংলাদেশের জনগণ জামাত শিবিরকে যদি কেউ ভালো না বাসত, তারাও এখন অতিরিক্ত ভালোবেসে তাদের হাতকে শক্তিশালী করে শেখ হাসিনার পতনের নিশানা তৈরি করবে। শেখ হাসিনা দিক বিদিক হয়ে গিয়েছে, ভারসাম্যহীন হয়ে গিয়েছে, কখন কি করবে তাও বুঝতেছে না। আজকের সারাদিন একটি প্রতিবাদ ছিল, দেখেছেন সমগ্র দেশ বিশ্ব লালে লাল হয়ে গিয়েছে। I think 1%ও কালো ব্যাজ ধারণ করার কোনো মানুষ পায়নি, কারণ মানুষ জানে ওরা যা বলে ওটা তামাশা, ওটা প্রহসন, ওটা মিথ্যা। এই মিথ্যার উপর দিয়ে টিকে থাকা যায় না চান্দু। আমি মনে করি জামাত শিবির শেখ হাসিনা ভয় পাওয়ায় জামাতের দুর্বলতার কিছু নেই, বরং এটা জামাতের জন্য ক্রেডিট, এটা জামাতের জন্য অবশ্যই আত্মমর্যাদার সংগ্রামের। যে আজ জামাত শিবির দেশপ্রেমিক, জামাত শিবির মুক্তিযোদ্ধা, জামাত প্রেমিক শিবির বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন বিধায় শেখ হাসিনা আজকের জামাত শিবির কি ভয় পায়? তার মানে জামাত কতটা শক্তিশালী হলে শেখ হাসিনা ভয় পায়, আওয়ামী লীগ ভয় পায়, তাদের গুন্ডা পান্ডারা ভয় পায়। অতএব জামাত শক্তিশালী, শিবির শক্তিশালী, এই শক্তির পক্ষে জনগণ আছে, জনগণ থাকবে। জামাত শিবিরকে কেউ বিলীন করে দিতে পারবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নিষিদ্ধের যেই উদ্যোগ আওয়ামী লীগ নিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে বাংলাদেশের কিছু বামপন্থী রাজনৈতিক দল, যাদের প্রধান মিশন ভীষণই হচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাদেরই একমাত্র বাধা হচ্ছে বাংলাদেশের বৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা সবসময় তাদের দলের উদ্দেশ্য, লক্ষ্য, কর্মনীতি, কর্মকাণ্ডই হচ্ছে একটা রাজনৈতিক দলকে ঘিরে। আজকে সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য যে উদ্যোগ নিয়েছে, এটা অবশ্যই ঘৃণিত একটি কাজ। আমরা মনে করি যে বাংলাদেশের স্বাধীনতা উত্তরকালে সকল সংসদ নির্বাচনে, যেই নির্বাচনগুলোতে জনগণের পার্টিসিপেশন ছিল, সমস্ত নির্বাচনে জামাত ইসলামী বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠায় জামাত ইসলামীর অবদান অনস্বীকার্য। এবং সরকার যেই পথে হাঁটছে, এই পথ হচ্ছে তাদের মৃত্যুর পথ, এই সরকারের পতনের পথ। আমরা বিশ্বাস করি এই সরকারের পতন অচিরেই হবে। এদেশের ছাত্র জনতার উপরে যেভাবে সেই পাখির মতো গুলি করে শত শত ছাত্রদের বুক ঝাঁঝরা করেছে, আজকে সেই ছাত্র সমাজের কে নিবৃত করার জন্য তারা আজকে টার্গেট করেছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত শিবিরকে। আজকে বাংলাদেশের কোথাও জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতাকর্মীদেরকে একটি বেলেট সহ কখনো গ্রেপ্তার করা হয়নি। কিন্তু আমরা দেখেছি যে অসংখ্য জায়গাতে, এই যে আপনারা দেখেছেন যে কোটা আন্দোলনের সময় ছাত্রলীগের সভাপতি সাদ্দামের রুমে শত শত বন্দুক এবং অস্ত্র, গোলাবারুদ সহ তাকে তার রুমে পাওয়া গিয়েছে, দেশীয় অস্ত্র পাওয়া গিয়েছে। আমরা দেখেছি দিনের বেলায় কিভাবে সেই দর্জি শ্রমিক সেই কে হত্যা করা হয়েছে পিটিয়ে পিটিয়ে। আমরা দেখেছি বুয়েটে কিভাবে আবরারকে হত্যা করা হয়েছে। আসলে আওয়ামী লীগ সবচেয়ে সর্বপ্রথম বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয়, তা নিষিদ্ধ করা উচিত আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী শক্তি, একটি অগণতান্ত্রিক শক্তি, একটি বাকশালী শক্তি, একটি আওয়ামী জাহেলিয়াত। বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ হচ্ছে একটা বিস্ফোরণ নাম।
সুপ্রিয় দর্শক, সরকার যে জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করার যে ঘোষণা করেছে, যে পায়তারা করছে, এটি আপনারা কীভাবে দেখছেন? সরকারের এই কার্যক্রমটি আপনারা কীভাবে দেখেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।